Welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমি জানি না আজকের ভিডিও তোমাদের কেমন লাগবে। একটা সুপরিবার বা একটা ঘরোয়া পরিবার কিন্তু আমরা প্রত্যেকে চাই, কিন্তু সেখানে যা ভাসুর, ননদ, শাশুড়ি সবার সাথে যখন সবাই একত্রিত হয়ে থাকা যায়, সেখানেই কিন্তু একটা সুসম্পর্ক, সুপরিবার হয়ে ওঠে। তো আজকের ভিডিওটা তোমাদের সেরকমই একটা ভিডিও শেয়ার করতে চলেছি। আমি জানি না কেমন লাগবে। যদি আজকের ভিডিও তোমাদের একটুও ভালো লেগে থাকে তো একটা লাইক আর কমেন্ট তোমাদের কাছে আশা করছি, আর এই ছোট্ট পরিবারের পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। সকাল থেকে কাজকর্ম দিব্যি যেমন করি নিত্য, বাবু স্কুল যাবে সেই সমস্ত গোছানো সবটাই করে নিয়েছি। তারপরে এই ড্রামগুলো রাস্তা থেকে রাস্তায় এই জলগুলো থাকে, তো তার কারণে কিন্তু ড্রামগুলো শ্যাওলা হয়ে যায়। দুদিন পর পরই এই ড্রামগুলো মাজতে হয়, পরিষ্কার করতে হয়। আর জল তো আমাদের এখানে রাখতেই হবে, যেহেতু কারেন্ট চলে গেলে জল পাবো না, বা জল নির্দিষ্ট টাইমে আর পাবো না চলে গেলে, তো আমাদের স্টোর করে জল রাখতেই হবে অন্য সময় কাজ করার জন্য। তো সে কারণে শ্যাওলা তো পড়বেই, এক জায়গায় কোনো কিছু থাকলে সেখানটা তো কিছু না কিছু ক্ষতি হবেই। তো সেই জন্য আজকে ড্রামগুলো একটু মেজে নিচ্ছি আর তারপরে বাসনগুলো মেজে নেব। তো তোমাদের যেটা বলছিলাম যে একটা সুপরিবার হওয়ার জন্য যেটা করতে হয়, অনেকের বাড়িতেই কিন্তু যা ভাসুর, শাশুড়ি, ননদ সবার বাড়িতেই কম বেশি থাকেই। তো কিছু মানুষের সাথে এত খারাপ সম্পর্ক থাকে বা এতটাই কি বলবো যে খারাপ লাগে যে একে অপরের মুখ দেখতে চায় না, বা সকাল থেকে রাত্রি অবধি মৃত্যুর কামনা পর্যন্ত মানে করে থাকে একে অপরের। আমি বলবো না যে আমারটাই আমি অন্য কারোটা করব আর অন্য কেউ আমারটা করে না, সেটা না, সবাই দুজন দুজনেরটাই বলছি। কিন্তু আমাদের বাড়িটা এখনও পর্যন্ত, আজকে 17 বছর হয়েছে আমার বিয়ে হয়েছে, আর আমার জায়ের বিয়ে হয়েছে আজকে 19 বছর হতে যায়। তো সেইখান থেকে আজ পর্যন্ত আমার জায়ের সাথে আমার সাথে এখনও পর্যন্ত যে মুখোমুখি যে একটা ঝামেলা, ঝগড়া, কথা কাটাকাটি হয়নি এখনও। তো সেই কারণটা কি জানো তো? সে একটাই কারণ যে কোনো সময় না কোনো সময় তো আমার কোনো কাজ ওর খারাপ লেগেছে, স্বাভাবিক কথা। আর ওরও কোনো কাজ আমার কাছে খারাপ লাগতেই পারে, স্বাভাবিক কথা। ওর সব কাজ যে আমার ভালো লাগবে বা আমার সব কাজ যে ওর ভালো লাগবে সেটা তো হতে পারে না। কিন্তু ওর যেই কাজটা দেখে আমার খারাপ লাগছে, আমি সেই মুহূর্তেই ওর ভালো কাজগুলোকে দেখার চেষ্টা করছিলাম যে ওর এই একটা খারাপ কিছু আমার খারাপ লাগছে ঠিকই, ও তো ভালো কিছু আমার জন্য করেছে। তো আমার যা জানি না, এই 17 হয়তো বলতে পারবে যে হয়নি মানে কি হবে না, অবশ্যই এ কথার গ্যারান্টি কেউ দিতে পারবে না যে হয়নি মানে হবে না। আশা রাখছি হবে না, কিন্তু হতেও পারে। তো সেই কারণটা আমার জায়ের ভূমিকা এই শ্বশুরবাড়ির ফ্যামিলিতে আমার জন্য অনেকটা। তো আমার যা, আমি যেদিন থেকে বিয়ে হয়ে এসেছি, আমার সাথে হিংসে করা তো দূরে থাক, বোন বলবো না বান্ধবী বলবো জানি না, তো সেরকম একটা সম্পর্ক। আমরা কেনাকাটা করতে গেলে একসাথে যাওয়া হতো, আবার হতো। এই কথাটা বলার কারণ কি বলতো, ও এখন যেহেতু এই বাড়ি ছেড়ে চলে গেছে, তো সেই কারণে একটু কিছু কিছু সময় ব্যতিক্রম হয়। তোমরা দেখতে পাও আমার ভাগ্নিকে নিয়ে যাই আমি, সেটা হয়। কোনো জায়গায় ঠাকুর দেখতে যাওয়া, ঘুরতে যাওয়া, যারা আমার পুরনো ভিডিও দেখেছো তারা তো অবশ্যই জানো আমার জায়ের সাথে ঠাকুর দেখতে যাওয়া, ঘুরতে যাওয়া সবটাই কিন্তু হয়ে থাকে। হ্যাঁ, আরেকটা কারণ আমাদের একসাথে দুজনের যাওয়া হয় না, সেটা হচ্ছে আমার শাশুড়ি মা। সেটা কেন বলবো, আমার শাশুড়ি মা আমাদের বিয়ে হওয়ার পর থেকে আজ পর্যন্ত একদিনের জন্য রান্নাঘরে ঢোকেনি রান্না করে খাবারের জন্য। তো সে কারণটা কেন বলছি, যখন আমি কোথাও যাই তখন আমার যা রান্না করে মাকে দেয়, আর মা দিদি যখন কোথাও যায় তখন কিন্তু আমাকে দিতে হয়। তো সে কারণে আমাদের দুজন একসাথে ঘুরতে যাওয়া দুদিন একদিনের জন্য সেটা হয়ে ওঠে না সেমনভাবে। ও থাকলে আমি যাই, আমি থাকলে ও যায়, মানে এগুলো একটা বন্ডিং আমার কাছে মনে হয়। আর তোমরা একটা ভালো সম্পর্ক তখনই তৈরি করতে পারবে যখন তোমাদের মধ্যে সেই সম্পর্কটা নিয়ে হিংসে না থাকবে, লোভ না থাকবে, কোনো কিছু পাওয়ার আশা না থাকবে, তবেই সেই সম্পর্কটা ভালো থাকবে। তো ছোট্ট একটা গল্প বলি তোমাদের। তো আমরা বিয়ে হওয়ার 6 মাস থেকে কিছু না কিছু কাজ করে চলেছি, আজও করছি বাইরে, নিজেদের হাত খরচার জন্য হোক বা যাই হোক। তো সেখান থেকে অল্প অল্প করে কিছু কিছু জমিয়ে তো ছোটোখাটো জিনিস বানাতাম। তো সেই দোকানদার একদিনকে বলেছে, তোমাদের বাড়িতেই দেখলাম যে এক যা একটা জিনিস বানাচ্ছে, আরেক যা তার ডিজাইন চুজ করে দিচ্ছে। এটা কিন্তু অন্য বাড়িতে আমি দেখি যে কেউ বানিয়ে নিয়ে যায় আর বলে আমার যাকে কিন্তু বলবে না, এমন একটা ব্যাপার। তো আমি তখন বলেছিলাম ও ওর পয়সা দিয়ে বানাচ্ছে, সেখানে আমি বলার কি যে ও কেন বানালো বা ও পড়ছে আমি পড়তে পারছি না, এটা ওর পয়সা, একান্তই ওর ব্যক্তিগত ব্যাপার, সেখানে আমি কেন বলতে যাব। তো আমার ভাবনা চিন্তাটা হচ্ছে এমন। তো যাই হোক, তোমাদের সাথে কিন্তু আজকে অনেক আমাদের পারিবারিক কথা শেয়ার করলাম, জানি না তোমাদের কেমন লাগলো। আর আজকে রবিবার যেহেতু সকাল থেকেই সমস্ত কাজ সেরে নিয়েছি, আর তোমাদের দাদা রোববারে ম্যাক্সিমামটাই কাজে যায় না, তো সেই কারণে আমার সঙ্গে আমার কাজে হেল্প করছিল, সেটা হচ্ছে মালের সুতো কেটে দিচ্ছিল। আর আমি এখানে কুমড়োর ছক্কা যেটাকে বলে, ছোলা আলু দিয়ে একটা তরকারি বানানো হয় লুচির জন্য, তো সেই তরকারিটা বানাচ্ছি। তো তোমরা সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো প্রথম খাবারটাই, এর আগের দিনও তোমরা দেখেছো কম বেশি, প্রথম খাবারটা আমাদের মাকে দিয়ে শুরু করা হয়। অনেক বাড়িতে হয়তো বাচ্চা কাচ্চা দিয়ে শুরু হয়, আমাদের বাড়িতে ঠিক ব্যতিক্রম, আগে শাশুড়ি মাকে দিয়ে শুরু করা হয়। ভাবা যায় যে ওনাকে দিয়ে আগে নিই, তারপরে আমরা বাড়িতে মানে আমাদের ঘরের যে মেম্বারগুলো আছি তো তাদেরকে পরে দেব বা আমরা পরেও খাবো, আগে ওনাকে দিয়ে নিই। তারপরে দিয়ে দিলাম তোমাদের দাদা আর আমার ছেলেকে, দুজনকেই দিয়ে দিলাম। আর বাবু বাটিতে তরকারি খেতে চায় না, তাই ওটা থালার মধ্যে দিয়ে দিলাম। আর আজকে কোনো কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করিনি, চলে এসেছি দুপুরের একটু পাঁপড় ভেজে নিতে। তো দুপুরবেলা আজকে কি রান্না করেছি, করেছি উচ্ছে ভাজা, গাঠি কচু তরকারি আর মুগের ডাল আর পাঁপড় ভাজা। আমরা তো নিরামিষই খাচ্ছি বাড়িতে, তো সে কারণে আজকে এই রান্নাগুলোই করেছি। আর এই যে খাবারটা গুছিয়ে নেওয়া হয়েছে। আর এখানে ভাগ্নি একটু মাংস দিয়ে গেছিলো জানো তো, সেই জন্য খুলে দেখালাম না, আমি ধরিনি ওটা, যেহেতু আমাকে খেতে নেই নিরামিষ, তাই ও দিয়ে গেছিলো। আর তারপরে বিকেলবেলা যা কাজ ছিল সমস্তটা সেরে গা ধুয়ে স্নান মানে একটু গা ধুয়ে সন্ধ্যা দিতে চলে এসেছি।
বাইক কেনা হয়েছে।
তো এখন আমি একটা চুড়িদার পরে নিচ্ছি, চুড়িদার না কুর্তি। আর এই যে আমাদের আজকে বার্থডে গার্ল, এই বার্থডে বয়,
গাল। গাল এ গাল বলছে আমার।
বার্থডে বয় দেখো, আর শোনা, এই আমাদের আজকে বার্থডে বয়, ওর আজকে জন্মদিন। তো আমি একটা এমনি ঘরের পোশাকই পরে নিয়েছি, এখন যাব ওদের বাড়িতে। তো ওদের বাড়িতে ওর মা আজকে কি খাওয়ায় বা আমরা কি খাই বা কাজ করি সবটাই তোমরা দেখতে পারবে ভিডিওতে। আর এখন যাবো, ওই যে বাবু এদিক দিয়ে মানে জামা কাপড় বের করে নিচ্ছে, পরবে। আর আমি যাবার আগে সন্ধে তো দিলাম, মাকে চাও করে দিয়েছি। আর এখন যাব দোকান সাথে খাতাটা দিয়ে আসতে, আজকে যেহেতু রবিবার। তো তোমরা আমার সাথে চলো, ওখানে গিয়ে কি করছি না করছি আর সেমন কিছু করবে না, ছোটোখাটোভাবে আমরা নিজেরা নিজেরা বাড়ির লোকগুলোই থাকবো। তো তার মধ্যেও যেটুকু আনন্দ হবে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমার সাথে তোমরাও চলো। তো আমরা চলে আসছি ব্যাগের দোকানে, আর ও কিছু নেবে। তো এই যে আমাদের ঘোড়া রোড, বারাসাত রোড, এটা আমাদের বারাসাত রোড। চলো দেখি। তো এখানে চলে এসেছি দেখো ব্যাগ কিনতে একটা। তো সোনার জন্য ভেবেছিলাম অন্য কি নেব না নেব, তাই জিজ্ঞাসা করছিলাম যে সোনা তোর জন্য কি একটা ব্যাগ নিয়ে আসবো? তো বলছে তোমার যেটা ভালো হয়। না বললাম প্রয়োজন যদি থাকে তাহলে ব্যাগই দেবো। তো বললো ঠিক আছে তুমি নিয়ে এসো। তো সোনার জন্য একটা ব্যাগ কিনে নিই, আর ভাগ্নিও কিছু গিফট তো অবশ্যই দেবে। তো ও কী দেবে সবটাই তোমরা দেখতে পাবে ভিডিওতে। তো ভাগ্নি ওর জন্য ভেবেছে যে কি নেব না নেব, তাই আমি বললাম যে একটা কাজের জিনিস, মানে যেটা থেকে যাবে। আমি সবসময় এরকম টাইপের জিনিসই পছন্দ করি যেটা থেকে যাবে। তো সেই কারণে ওকে বললাম যে একটা সুন্দর থালা দেওয়ার জন্য, তো সেই থালাটাই ভাসুরের ছেলের জন্য পছন্দ করে নিচ্ছে।
আরে
ভাত খাবি আর কাঁচাবি শোনা, ভাত খাবি আর কাঁচাবি।
হ্যাঁ,
ওমা,
মুখটা
ওর মাথাটা নষ্ট হয়ে যাবে আমাদের জন্য ভাবতে ভাবতে। আমরা দেখি ভালোই
যাও না, ঘরে গিয়ে বসো না।
কি
ঘরে গিয়ে বসো। কি বলো?
এসো না, এই ব্যাগটা দেখ সোনা, এসো না ব্যাগটা দেখ।
আরে।
তো এখন কেক কাটা হবে, তো সেই কারণে এগুলো গুছিয়ে নিচ্ছি। একটু স্প্রাইট, দিদি বললো যে স্প্রাইটটা সবাইকে দিয়ে দে, আর গরমের দিন তো এই জিনিসটা কিন্তু সবারই মোটামুটি বেশ পছন্দ। আর এই কেকটা নিয়ে এসেছিলো ওর মামা বাড়ির থেকে, তো কেকটাও খেতে কিন্তু অসাধারণ ছিল। তো ওর ভাই এত নাড়াচাড়া দিচ্ছিল, ছোট মানুষ যা হয় এত দুষ্টু, তো সে কারণে ওর নামের স্পেলিংয়ের ওয়ার্ডগুলো উঠে গেছে। তো এখানে গুছিয়ে ঘরে নিয়ে চলে এসেছি যে কেক কাটা হবে, তো সে কারণে সবাই এখন অলরেডি মোটামুটি চলে এসছে। তোমাদের দাদা, জ্যাঠা শ্বশুরের মেজে ননদ, এই যে ভাগ্নি, আমার ছেলে, সবাই মোটামুটি চলে এসছে। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
কি বাবা, এতক্ষণ কোথায় যাও
বালি মাসি তুমিও কাঁদতে ইচ্ছা ভিডিও ভিডিও শুরু করে দাও, তাহলে যদি পাইতে পারো।
আর সবাইকে কেক কেটে দিয়ে নিজে খেয়ে চলে এসেছি এখানে শাশুড়ি মাকে রুটি বানিয়ে দিতে। আর তোমরা তো জানোই যে মাংস করা হয়েছে ওখানে, তো ওগুলো তো শাশুড়ি মা খাবে না, তো সে কারণে আমি চলে এসেছি বাড়িতে ওনার জন্য রুটি বানিয়ে দিতে। আর সকালে যে তরকারিটা ছিল মানে দুপুরের, তো সেটা দিয়েই দেবো। তো এই যে গাঠি কচু তরকারি বানিয়েছিলাম যে, সেই তরকারিটা, আর এখানে আছে রুটি আর মিষ্টি। দিদি মিষ্টি পাঠিয়ে দিয়েছিল, আর দই মিষ্টি সন্দেশ সবটাই পাঠিয়ে দিয়েছিল। তো আমার কাছে এখন পাঠালো মিষ্টিটা, সেটা আমি দিয়ে দিলাম মাকে। এই যে খাবারটা পুরো গোছানো হয়ে গেছে, দিয়ে আমি ওখানে আবার যাব। তো চলে এসেছি দেখো এখানে। আর এখানে রাতের মেনুতে ছিল লুচি, ছোলার ডাল, চিকেন আর চাটনি, পাঁপড়, মিষ্টি। আর মানে ছোলার ডালটা বিশেষ করে করা হয়েছে দিদির যে বাবার বাড়ির মানে মা আছে, তারা না মুরগির মাংস খায় না। তো অনেকেই জানো যারা শ্রীগুরুর ঠাকুরের দীক্ষিত থাকে তারা কিন্তু মুরগির মাংস খায় না, তো তাদের কারণেই আরও বিশেষ করে ছোলার ডালটা করা হয়েছে। আর এদিকে দেখো লুচি ভেজে নিয়েছি, আর তারপরে ওরা খেয়ে নিয়েছে। দিদির বাবার বাড়ির লোকটা ওরা যেহেতু চলে যাবে তাই ওদেরকে আগে দিয়ে দেওয়া হয়েছে। তারপরে এখানে আমার ছেলে, আমাদের ছোট ছেলে, তোমাদের দাদা, ভাগ্নি সবাই বসেছে, তো ওদেরকে খেতে দিয়ে দিলাম। তো ওরা দেখো এখন চলে যাচ্ছে, তাই ওদেরকে একটু এগিয়ে দিতে যাচ্ছে দিদি আর আমার ভাসুর। তো এই যে চাটনি, ছোলার ডাল, মিষ্টি, ওদের এখনও খাওয়া হয়নি, ওরা খাচ্ছে, ওদের পরে আমাদের খাওয়া দাওয়া। তো আমাদের খাওয়া দাওয়া করে চলে এসেছি রাতের বাসনগুলো মেজে দিতে। দিদির বাড়িতে সকালে আমি আসতে পারবো না, তাই যতটা পেরেছি কাজ এগিয়ে দিয়ে এসেছি। তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে তোমার পাশে থেকো। আবারও দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে। তোমরা ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।